নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজ চলে এসেছি আপনাদের জন্য কয়েকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো খেটে শাক বা পাট শাক বলে থাকি, আর তার সাথে বানাবো ডাঁটি Kochu Bata, আর তার সাথে ফুলকপি আলু Macher Jhole, আর ফেলে রাখা ডাঁটা দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে বানাবো Data Bata. তো চলুন আমার ভিডিওটা আপনারা দেখবেন আর তার সাথে আমার আমার সাথে থাকবেন। তো চলুন রান্না শুরু করার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে হবে খেটে শাক আজ বা পাট শাক বলে থাকি আমরা, আর হবে ফুলকপি আলু Macher Jhole. আর এটা দেখতেই পাচ্ছেন গাটি Kochu কুচি নিয়েছি, এটাকে বেটে নেব গাটি Kochu Bata. আর এখানে আছে ফুলকপির ডাঁটা, দেখুন এগুলোকেও আমি ফেলে দিইনি, এগুলো হচ্ছে ফুলকপির Data Bata করব। তো চলুন প্রথমে আমি ফুলকপির ডাঁটা বাটাটা করে নিই। এখানে সর্ষে গুঁড়িয়ে নিয়েছি দেখুন, আর মিক্সিতে বেটে নেব ফুলকপির ডাঁটাটা। তো দেখুন ফুলকপির ডাঁটাটাকে দিয়ে দিলাম, এর সাথে দুটো রসুন দিলাম আর চারটে ছোট বড় কাঁচা লঙ্কা দিলাম, আর অর্ধেকটা টমেটো দিলাম। তো এটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে নেব, শিলেও বাটা যেতে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার বাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কড়াই চাপিয়ে দিয়েছি। তো দেখুন তেল দিয়ে দিয়েছি, আধ চামচের মতো কালো জিরা দিলাম। তো দেখুন ফুলকপির ডাঁটাটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়া দেবো, অল্প জিরে গুঁড়া দেবো। তো দেখুন হলুদ গুঁড়া জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো এরপর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো অল্প চিনি দিয়ে দিলাম স্বাদ মতো আর কি, আর একটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। যেমন ঝাল খাবেন তেমন দিবেন আর কি, একটু ঝাল ঝাল হলে গরম ভাতের সাথে গরম গরম এই ডাঁটা বাটাটা হেভি টেস্ট লাগে। তো দেখুন আমার অনেকটা কষানো হয়ে গেছে। এরপর গুঁড়িয়ে রাখা সর্ষেটা আমি দিয়ে দেব। আমি যেহেতু অনেকটা গুঁড়িয়ে ফেলেছিলাম তাই অতটা দিলাম না, তাই আমি তিন চামচ দিলাম, ছোট চামচে তিন চামচ। তো এরপর আমি এটা নামিয়ে নেব। তার আগে আমি একটু মানে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এটা আমার হয়ে গেছে। তো দেখুন রেডি আমার ফুলকপির Data Bata. এরপর আমি পরের রেসিপিটা দেখাবো। এরপর আমি করে নেব ডাঁটি Kochu Bata. তো ডাঁটি Kochu বাটার জন্যে প্রথমে আমি মিক্সিতে কচুটাকে একটু বেটে নেব, আপনারা শিলেও বাটতে পারেন।
এরপর আমি টমেটো কুচিয়ে দিলাম একটা বড় সাইজের, আর চারটে কাঁচা লঙ্কা দিলাম, একটা পেঁয়াজ আর দুটো মানে দুটো রসুন আর কি। অল্প জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঘুরিয়ে নেব। তো দেখুন আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিলাম। এরপর কালো জিরার ফোড়ন দেব। কালো জিরার ফোড়ন দিয়েছি, তার সাথে একটা শুকনো লঙ্কার ফোড়ন। তো দেখুন এটা হয়ে গেছে ভাজা ভাজা। এরপর আমি কচুটাকে দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আর দেখুন কচুর বাটাটা আমি দিয়ে দিয়েছি। তো নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এটাকে আমি ভালো করে নাড়িয়ে ভেজে নেব। অল্প চিনি অ্যাড করলাম, অর্ধেকটা পাতিলেবুর রস দিলাম। দেখুন এটা আমার অনেকটা হয়ে গেছে। এর সাথে অল্প একটু ঘি দেবো। তো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। তো দেখুন রেডি আমার Kochu Bata. তো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমি চলে যাব পরের রেসিপিতে। এখন আমি করব খেটে শাক বা পাট শাক। তো দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, এই কড়াইতে আমি শাকটাকে দিয়ে দেব আর অল্প জল দেব। তো দেখতেই পাচ্ছেন শাকটা দিয়ে দিয়েছি আর অল্প জলও দিয়ে দিয়েছি। এরপর আমি নুন আর খাবার সোডা দিয়ে দেব। তো চলুন দেখি ঢাকাটা খুলে কি অবস্থা। এই তো আমার শাকটা হয়ে এসেছে। এটাকে এরপর আমি সাঁতুলে নেব। তো ভালো করে কড়াইটাকে মুছে নিলাম আর এখানে আমি নামিয়ে রেখেছি। তো দেখুন তেল দিয়ে দিয়েছি আর লঙ্কার ফোড়ন দিলাম অর্ধেকটা। এরপর আমি কুচিয়ে রেখেছি রসুন। তো আপনারা থেতো করেও দিতে পারেন, টেস্ট ভালো হবে থেতো করে দিলে। তো দেখুন আমি রসুন দিয়ে দিয়েছি। এরপর এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি শাকটাকে দিয়ে দেব। শাকটাকে দিয়ে দিয়েছি। এরপর অল্প চিনি দিয়ে দেব। এটা আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। তো দেখুন আমার খেটে শাক বা পাট শাক কমপ্লিট। এর পরের রেসিপি ফুলকপি আলু আর মিরিং মাছ দিয়ে ঝোল হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এদিকে মাছটা আমি ভেজে নেব আর এদিকে আর একটা কড়াই চাপিয়েছি। এদিকে আমি আলু আর ফুলকপিটা জল দিয়ে একটু ভাপিয়ে নেব, কারণ ফুলকপি অফ সিজনের ফুলকপি একটু জলটা ফেলে দিলে ভালো।
তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু তেতে যাক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন তেলটা চলে এসেছে, এরপর মাছগুলো এক একে ছেড়ে দেবো আমি। তো এইদিকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আমার ভাপানো হয়ে গেছে। তো মাছগুলো একটু উল্টে নিলাম, যেহেতু ঝোলে দেবো তাই হালকা করে ভাজলেই হবে। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই তেলেতেই আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। তো দেখুন ফুলকপিটাকে আমি ভেজে নেবো অল্প নুন দিয়ে, চাইলে আপনারা হলুদও দিতে পারেন, আমি আর হলুদ দেবো না। তো দেখুন ফুলকপিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই তেলেতে আমি আলুটাকে ভেজে নেব, অল্প নুন দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। তো দেখুন আলুটাও ভাজা আমার হয়ে গেছে। তো এখানে অল্প তেল বেঁচে গেছে, আর এটাতে তার সাথে একটু সরষের তেল মেশাবো, শুকনো লঙ্কা। তো ফুলকপি আলুটাকে আমি দিয়ে দিয়েছি দেখুন। তো আমি অল্প নুন দিয়ে দিলাম। তো যেহেতু আমি মানে নুন দিয়ে দিয়ে ভেজেছি এগুলো, তার সাথে মাছটাও নুন দিয়ে ভাজা আছে, তাই নুনটা একটু বুঝে শুনে দেব। আধ কাপের মতো জল দিলাম, দিয়ে এরপর এটাকে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। তো এরপর কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুললাম, ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। তো দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এরপর আমি জল দেব। হ্যাঁ, আপনাদেরকে বলা হলো না, তো আমি এটাতে গরম জল অ্যাড করলাম। তো এটা একটু ফুটে গেলেই আমি মাছগুলো ছেড়ে দেব। তো দেখুন এটা আমার ফুটছে, এরপর আমি মাছগুলো ছেড়ে দেবো একে একে। তো মাছগুলো ছেড়ে দিয়েছি, কুচিয়ে রাখা কটা লঙ্কা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, এটা কিছুক্ষণ ঢাকা থাক। কিছুক্ষণ কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম, দেখুন একেবারে আমার হয়ে গেছে, দেখিয়ে বোঝা যাচ্ছে আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এতে আমি অল্প গরম মশলা অ্যাড করলাম আর অল্প ঘি দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি হালকা করে। এরপর আমি নামিয়ে নেব। তো দেখুন আমার রেডি ফুলকপি মাছের আলুর ঝোল। খুব সহজেই হয়ে গেল এই রেসিপিটা।
তো দেখলেন তো কত সহজে বানিয়ে দিলাম Kochu Bata, তার সাথে ফুলকপির Data Bata, তার সাথে ফুলকপি Macher Jhole আর পাট শাক। তো আমরা এই ফুলকপির ডাঁটা প্রত্যেকটা বাড়িতে প্রায় ফেলেই দিই। তো এই ফুলকপির ডাঁটা দিয়ে খুব সহজে একটা ভালো রেসিপি বানিয়ে দিলাম। তো এই ফুলকপির ডাঁটা বাটাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন গরম ভাতের সাথে। তো গরম ভাতের সাথে এই ফুলকপির ডাঁটা বাটাটা দেখবেন দুর্দান্ত লাগবে। আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো, তার সাথে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো বিদায় দিন। তো আমি আবারও আসব নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য। তো আজকের মতো টাটা।